স্বাগত সবাইকে। ট্রেনের অঙ্ক সম্ভাব্য সব ধরনের, তোমরা থাম্বনেলে ইতিমধ্যে দেখে নিয়েছে সম্ভাব্য কি কি ধরনের হতে পারে। সম্ভাব্য কথাটা খুব সচেতনভাবেই আমি ব্যবহার করেছি। আসলে ট্রেনের অঙ্ক অনেক হয়, আমি এতটা পণ্ডিত নই যে বলে দেবো এই চারটে অঙ্ক করে দিলেই সব অঙ্ক তোমরা পারবে। গতিবেগ, অতিক্রান্ত দূরত্ব, সময় সব ভেরিয়েশন আছে। তবে এটুকু বলা যায় আজকে চারটে মাত্র অঙ্ক করাবো। সেই চারটে অঙ্ক ঐকিক নিয়মে নয়, সমানুপাতের সাহায্যে। আগে অঙ্কটা একটু পড়ে নিই। একটি পঁচাত্তর মিটার লম্বা ট্রেন ফোর পয়েন্ট ফাইভ সেকেন্ডে আমাকে অতিক্রম করলো, ট্রেনটির গতিবেগ কত? আগে এই জায়গাটা একটু বুঝে নিতে হবে। আমাকে অতিক্রম করা বা গাছকে অতিক্রম করা বা সুপুরি গাছকে অতিক্রম করা বা লাইট পোস্টকে অতিক্রম করা, যতগুলো বস্তু বা মানুষকে ট্রেনটা যে অতিক্রম করলো, খেয়াল করে দেখো প্রত্যেকটাই ট্রেনের যে লম্বাটা অর্থাৎ দৈর্ঘ্যটা তার তুলনায় অতি অতি নগণ্য। একটু হাতে কলমে দেখে আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, আমি খুব ভালো আঁকতে পারি না, একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। এই দুটো হচ্ছে লাইন, এখান থেকে ট্রেনের ইঞ্জিন সহ পুরো ট্রেনটাই পাস করে যাবে, তাই তো? ধরে নাও আমার হাতে এই স্কেলটাই ট্রেন হিসেবে ভাবো। প্রথমে আমি যে দাঁড়িয়ে আছি, আসলো আসলো আসলো, ঠিক আমার এখানটায় টাচ করলো, এই গেল গেল গেল, যাচ্ছে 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 যাচ্ছে, লাস্ট যে গার্ডের বগিটা লাস্টে যখন গেল তখন এই জায়গায় পৌঁছে গেল। আসলে আমার তুলনায় ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করলো। যে কোনো ট্রেনের অঙ্ক যখন করবে সেটা ঐকিক নিয়মেই করো আর সমানুপাতে করো, সবসময় একটা ছক তৈরি করতে হবে। কি ছক মনে রাখবে সবসময়, আমার অঙ্কে যা দেওয়া আছে সেই অনুযায়ী একটা ছক তৈরি করতে হবে। পঁচাত্তর মিটার লম্বা ট্রেন চার পয়েন্ট পাঁচ সেকেন্ডে, আর এখানে গতিবেগে একটু গোল করে দিই, তার মানে মিটার হচ্ছে দূরত্ব, মিটার, আর সময়টা হচ্ছে সে, অর্থাৎ সেকেন্ড। ক্লিয়ার ব্যাপারটা? কতটা গেছে আমি অঙ্কে কি পাচ্ছি? পঁচাত্তর। এখানে আর মিটার লেখার দরকার নেই, ওই জন্যই উপরে লেখা আছে। আর কত? Four point five second. আমাকে গতিবেগ বের করতে বলেছে। গতিবেগ মানে কি? পার সেকেন্ড বা পার ঘন্টা বা পার মিনিট। জেনারেলি ট্রেনটা এতটাই স্পিডে যায়, পার সেকেন্ড বা পার মিনিটে যদি তুমি তার গতিবেগ বের করতে চাও অনেক বড় সংখ্যা বেরোবে। তাহলে আমাদের উপায়টা কি? পার ঘন্টায় আমাদের বের করা উচিত। ঘন্টা মানে দেখো এটা সেকেন্ডের ইউনিট, এক ঘন্টা মানে আমরা কত জানি? এক ঘন্টা মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড। তাহলে আমি যদি ছত্রিশশো সেকেন্ডে যদি এখানটায় বের করি, এখানে যদি জিজ্ঞাসা চিহ্ন দিই, তাহলে টোটাল অঙ্কটার গতিবেগ আমার বেরিয়ে যাবে।
কিসের সাহায্যে করব বলেছি আমরা অঙ্কটা? সমানুপাতের সাহায্যে। সমানুপাতে একটু আলোচনা করে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। সমানুপাতে দুটো রিলেশন কাজ করে, একটা যদি বেড়ে যায় তাহলে তার সাথে যদি অপর রাশিমালাটাও যদি বেড়ে যায় সেটাকে সরল সমানুপাত বলে, সরল সম্পর্ক। আর যদি একটা বেড়ে যাওয়ার সাথে আর একটা কমে যায়, অথবা একটা কমে যাওয়ার সাথে আর একটা যদি বেড়ে যায়, তাহলে সেটা ব্যস্ত সম্পর্ক। খেয়াল করে দেখো, এই জায়গাটায় আমার ফোর পয়েন্ট ফাইভ সেকেন্ডে পঁচাত্তর মিটার যাচ্ছিল। আমরা কি বুঝবো, যদি ফোর পয়েন্ট ফাইভ সেকেন্ডে যদি পঁচাত্তর মিটার যায়, ছত্রিশশো সেকেন্ডে বেশি যাবে না কম যাবে? নিশ্চয়ই বেশি যাবে। তার মানে সময় বাড়ছে, অর্থাৎ এখানে দূরত্ব বাড়ছে। কি সম্পর্ক? সরল সম্পর্ক। এই লাইনটা কিন্তু তোমার লিখতে হবে। এখানে দূরত্ব সময় সরল সম্পর্কে আছে, যেই সরল সম্পর্কে আছে এই জায়গাটা একটু এক্স ধরে নেবে। ক্লিয়ার? তাহলে প্রথমে একটু লিখতে হয় গতিবেগ এক্স, যেই সরল সম্পর্কে থাকে সঙ্গে সঙ্গে ওপরেরটা is to নিচেরটা করবে, তার মানে four point five is to three six zero zero. এবার তুমি ডাবল is to দিতে পারো, আমার পরামর্শ ডাবল is to দেবে না, ইকুয়াল দেবে। ক্লিয়ার? কি করবে? ওপর is to নিচ, এটারও তাহলে ওপর is to নিচ, পঁচাত্তর is to x. Clear? সমীকরণ সমাধান যেমন করে সেই মতো করছি, by three six zero zero পঁচাত্তর বাই এক্স, গুণ করব কোনাকুনি, তবে গুণফল করব না, হ্যাঁ গুণ অবস্থায় রেখে দেবো, পঁচাত্তর গুণ থ্রি সিক্স জিরো জিরো, তাহলে এক্স ইকুয়াল পঁচাত্তর into three six zero zero four point five. এই পয়েন্টটা তুলে উপরে একটা শূন্য বাড়িয়ে দাও, অর্থাৎ একের পরে একটা শূন্য। এবার কাটো, পাঁচ দিয়ে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ পনেরো পঁচাত্তর। ক্লিয়ার? নয় দিয়ে চার নয় ছত্রিশ, দুটো শূন্য। ক্লিয়ার? সমান, তাহলে এখানে চার পনেরো ষাট আগে করো, এবার শূন্য গুণে নাও, এক দুই তিন, এক দুই তিন মিটার বেরোলো কিন্তু, এই যে মিটার, ষাট হাজার মিটার মানে সবসময় মনে রাখবে যদি শূন্যের প্রশ্ন আসে তাহলে মিটার থেকে কিলোমিটার রাস্তায় খুব সহজে তিনটে শূন্যকে বাদ দিয়ে দেবে, তার মানে তিনটে শূন্য যদি বাদ দেওয়া হয় ষাট কিমি। তাহলে উত্তরটা কি হবে? ট্রেনটির গতিবেগ ঘন্টায় ষাট কিলোমিটার, অথবা এইভাবে লিখতে হবে গতিবেগ ষাট কিলোমিটার পার ঘন্টা। দ্বিতীয় অঙ্কে প্রবেশ করার আগে একটা জিনিস বলে দিই, এই ধরনের অঙ্কের শর্ট ট্রিক্সের ভিডিও অলরেডি এই চ্যানেল থেকে আপলোড করা হয়েছে। অনুরোধ, আগে এই ভিডিওটা দেখবে তবে শর্ট ট্রিক্স দেখবে, না হলে বুঝতে পারবে না। আই কার্ডে ডিসপ্লে হচ্ছে, দেখে নিও। চলো অঙ্কটা দেখে নিই। পঁচাত্তর মিটার দীর্ঘ একটি ট্রেন ষাট কিলোমিটার পার ঘন্টা গতিবেগে একশো পঁচিশ মিটার একটা সেতুকে কত সময় অতিক্রম করবে? ট্রেনের দৈর্ঘ্যের তুলনায় যদি অনেকটা বড় বা তার সমান সমান কোনো দৈর্ঘ্যকে যদি অতিক্রম করে, তবে ট্রেন সবসময় নিজের দৈর্ঘ্য অথবা ওই সেতু বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যৌথভাবে যোগফল হিসাবে অতিক্রম করবে। একই রকমভাবে আমাদের এখানটায় ছক করতে হবে, দূরত্ব ব্র্যাকেটে মিটার। এবার প্রশ্ন আসে, স্যার মিটারে কেন দিলেন, গতিবেগ তো কিলোমিটারে আছে। সবসময় টিপসটা দিয়ে রাখি, ট্রেনের অঙ্কের ক্ষেত্রে যে কোনো কিলোমিটারকে মিটারে নিয়ে যাওয়াটাই বাঞ্ছনীয়। যদি অঙ্কের মধ্যে একটা মিটার যদি ঢুকে থাকে, মিটারে নিয়ে যেতে গুণ করতে হয়, একটা সমস্যা কমে যায়, আর ভাগ করলে পয়েন্টের একটা গন্ডগোল আসে। আর সময়, সময়কেও সবসময় সেকেন্ডে আনবে। সেকেন্ড থেকে যদি মিনিট বা ঘন্টা যদি নিয়ে যেতে হয়, সেটা উত্তর বেরোনোর পরে নিয়ে যাওয়াটাই বাঞ্ছনীয়। কেন? সাধারণত খুব কম সময়ে ট্রেন নিজের দৈর্ঘ্য বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বা সেতুর দৈর্ঘ্য অতিক্রম করে, সেটা সেকেন্ডে প্রকাশ করাটাই ভালো। তাহলে দেখি, পঁচাত্তর মিটার দীর্ঘ একটি ট্রেন ষাট কিলোমিটার পার ঘন্টা, এই জায়গা থেকে লাইনটা তৈরি করতে হয়। ষাট কিলোমিটার লিখি, ষাট কিলোমিটার কিলোমিটারে আছে, কিন্তু আমার এককটা কি মিটার, তাহলে আরো তিনটে শূন্য হয়ে গেল। এবার পার ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা মানে আমরা আগে শিখেছি ছত্রিশশো সেকেন্ড হয়ে গেল। এবার কি অতিক্রম করবে? ট্রেনটা হচ্ছে পঁচাত্তর মিটার দীর্ঘ, সেতু অতিক্রম করবে একশো পঁচিশ, তাহলে পঁচাত্তর যোগ একশো পঁচিশ ইকুয়াল দুশো। এই জায়গাটায় লিখবো এক্স লিখে ব্র্যাকেটে লিখে নেবে ধরি, তাহলে আগের অঙ্কটাই আমাকে যে আলাদা করে একটা লাইন তৈরি করতে হয়েছিল সেটা আর করতে হবে না। তাহলে একই রকম এখানে দূরত্ব ও সময় সরল সম্পর্ক হয়ে গেল। সঙ্গে সঙ্গে কি করব, এইটা is to এইটা, ষাট হাজার is to দুশো ইকুয়াল তিন হাজার ছশো is to x, by করে দাও, ষাট হাজার বাই দুশো, এখানে কাটার লোভ হবে, আগে কাটবে না, বাই এক্স, কোনাকুনি গুণ ষাট হাজার গুণ এক্স ছত্রিশশো গুণ দুশো, এখান থেকে এক্স বের করো, থ্রি সিক্স জিরো জিরো গুণ দুশো বাই ষাট হাজারকে নামিয়ে দাও, এইবার তুমি শূন্য কাটো, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, ছয় দিয়ে ছয় ছয় ছত্রিশ, কত বেরিয়ে গেল? ছয় দুগুণে বারো। তাহলে পঁচাত্তর মিটার ট্রেনটা একশো পঁচিশ মিটার সেতুকে বারো সেকেন্ডে অতিক্রম করবে। নেক্সট টাইপের অঙ্ক দেখো, একই সাথে একটা অঙ্কের মধ্যে দুটো অঙ্ক লুকিয়ে আছে, একসাথে ইচ্ছে করে নিয়েছি, দুটো অঙ্কের স্টাইল এক, শুধু একটা জায়গায় পার্থক্য। সেই পার্থক্যটা বুঝে নিলেই আলাদা আলাদা অঙ্ক হলেও আমরা সলভ করে ফেলতে পারবো। দুশো মিটার ও দুশো চল্লিশ মিটার লম্বা দুটো ট্রেন, পাশাপাশি দুটো লাইন। এটা ধরো তিন নম্বর অঙ্ক, সেই জন্য ওই তিন আর চার দিয়েছি। তিন নম্বর অঙ্কটা এখানে করব, চার নম্বর অঙ্কটা এখানে করব। আগে তিনটা দেখে নিই। পরস্পরের দিকে এগিয়ে আসছে, ধরে নাও এই একটা ট্রেন আর এই একটা ট্রেন, এটা এক নম্বর ট্রেন, এটা দু নম্বর ট্রেন। ধরে নিলাম ট্রেনটা একদম মুখোমুখি টাচ করে আছে, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। কত কত? দুশো আর এটা দুশো চল্লিশ। এ এদিকে যাচ্ছে, এ এদিকে যাচ্ছে। ক্লিয়ার ব্যাপারটা? পরস্পরের দিকে এগিয়ে আসছে। দ্বিতীয় কোষটা কি একই দিকে অতিক্রম করছে, তাহলে পাশাপাশি দুটো লাইন। এই ধরে নাও দুটো ট্রেন, একটা ট্রেন হচ্ছে দুশো আর একটা হচ্ছে দুশো চল্লিশ। এবার এও যাচ্ছে এই দিকে, এও যাচ্ছে এই দিকে। ক্লিয়ার? এবার একটু গতিবেগটা দেখে নিই। এই ট্রেনটার গতিবেগ হচ্ছে ফর্টি টু পয়েন্ট ফাইভ, আর আরেকটা ট্রেন যেটা আসছে সেইটা হচ্ছে থার্টি সিক্স পয়েন্ট সেভেন। তাহলে এর গতিবেগ হচ্ছে ফর্টি টু পয়েন্ট ফাইভ, এর গতিবেগ হচ্ছে থার্টি সিক্স পয়েন্ট সেভেন। বোঝা গেল ব্যাপারটা? এইবার দুটো ক্ষেত্রে দুরকম জিনিস একটু ডিসকাস একসাথে করে দিচ্ছি। প্রথমে এইটার ক্ষেত্রে দেখি, এই ট্রেনটা এই দিক দিয়ে বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ কিলোমিটার বেগে যাচ্ছে, এই ট্রেনটা এই দিকে ছত্রিশ পয়েন্ট সাত কিলোমিটার বেগে এগিয়ে আসছে। এই ক্ষেত্রে কার্যকরী দূরত্ব সবসময় মনে রাখবে, যখন বিপরীত দিক দিয়ে আসে তখন সবসময় যোগ হয়। তাহলে ফর্টি টু পয়েন্ট ফাইভ যোগ ছত্রিশ পয়েন্ট সাত equal seventy nine point two kilometre. এইটাকে একটু মিটারে নিয়ে যাও, আরও হাজার দিয়ে গুণ, তাহলে seven nine two zero zero, দুটো জিরো হবে। সময় কত? ছত্রিশশো সেকেন্ড, তাই তো? কতটা অতিক্রম করবে? এই দুটো ছবির দিকে তাকিয়ে দেখো, এই দূরত্বটা আর এই দূরত্বটা অতিক্রম করবে, তার মানে দুশো যোগ দুশো চল্লিশ সমান সমান চারশো চল্লিশ। এইখানে জিজ্ঞাসা চিহ্ন এক্স ব্র্যাকেটে ধরি।
একইভাবে এই অঙ্কটা দেখি, একই দিকে এগিয়ে যাচ্ছে, তাহলে আমাদের বোধের মধ্যে আছে, জানার মধ্যে আছে, যখন একটা ট্রেন স্পিডে আর একটা ট্রেনকে ক্রস করে, যার গতিবেগ বেশি সে বেরিয়ে যাবে, আগে বেরিয়ে যাবে, তখন কার্যকরী যে গতিবেগটা সেই গতিবেগটা মাইনাস হয়ে যায়, অর্থাৎ এই দুটো গতিবেগের মাইনাস হবে, forty two point five minus thirty six point seven. কিলোমিটারকে সঙ্গে সঙ্গে হাজার দিয়ে গুণ করো, সমান পাঁচ আট শূন্য শূন্য মিটার হয়ে গেল। সময়টা কত? ছত্রিশশো সেকেন্ড। এই ক্ষেত্রে কার্যকরী যে দূরত্ব অতিক্রম করবে সেটা কত? একই রকম দুশো যোগ দুশো চল্লিশ, আর এইখানটায় ধরে নাও একই রকম এক্স ব্র্যাকেটে ধরি, এখানে জিজ্ঞাসা চিহ্ন দিতে পারো। ক্লিয়ার? তাহলে দুটো অঙ্কর ছক কিন্তু তৈরি হয়ে গেল, এখন করতে কিন্তু কোনো অসুবিধা নেই। Seven nine two zero zero is to four four zero equal three six zero zero is to x. এখান থেকে একবার একটু স্টেপ জাম্প করছি, এতক্ষণে তোমরা শিখে গেছো। X equal four four zero three six zero zero by seven nine two zero zero. একটা দুটো একটা দুটো, কুড়ি সেকেন্ড সময় লাগবে এইটার ক্ষেত্রে, কুড়ি সেকেন্ড। একইভাবে এটাও করে দিই, five eight zero zero is to four four zero equal three six zero zero is to x. এইটার ক্ষেত্রেও এক্স বেরোবে, এইটা আর কাটাকুটি যায় না, এটা করে দেখবে দুশো তিয়াত্তর পূর্ণ তিনের উনতিরিশ সেকেন্ড সময় লাগবে। ট্রেনের সম্ভাব্য সব অঙ্ক হয়ে গেল। তাহলে ভালো লাগলো নিশ্চয়ই এই আলোচনাটা আজকে, নিশ্চয়ই উপকারে লাগবে। যদি উপকারে লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য থামতে হচ্ছে, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।